শিক্ষা মানুষের জীবনের ভিত্তি, আর মানসম্মত শিক্ষা একটি জাতির ভবিষ্যৎ গড়ে তোলে। ঠিক এমনই একটি আলোকবর্তিকা হয়ে উঠেছে বাঁশখালী মডেল গ্রামার স্কুল। দীর্ঘদিনের নিষ্ঠা, পরিকল্পনা এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার সমন্বয়ে এই প্রতিষ্ঠান আজ শিক্ষার্থীদের মেধা ও নৈতিকতার বিকাশে অনন্য ভূমিকা রাখছে। আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব এই বিদ্যালয়ের সাফল্যের গল্প, শিক্ষক শিক্ষার্থীদের অভিজ্ঞতা এবং এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষা। চলুন সবাই ঘুরে দেখি এই বিদ্যালয়ের প্রাঙ্গণ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ম্যাডাম, আমরা আজকে আসছি বাংলা শরীরের পক্ষ থেকে আপনাদের স্কুল ভিজিট করার জন্য।
জি
আমি আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিছু বিষয় জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, আপনি কি বলতে পারবেন?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনাদের বিদ্যালয়টা সূচনা লগ্ন কখন থেকে?
দু হাজার একুশ
দু হাজার একুশ। আপনাদের প্রতিষ্ঠান নাম কি?
বাঁশখালী মডেল স্কুল এন্ড কলেজ.
এটা কোথায় অবস্থিত?
এটা চাম্বল সাত নং ওয়ার্ডে, বাঁশখালী চাম্বল সাত নং ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে আপনারা সহযোগী হিসেবে কয়জন কর্মরত আছেন?
আমরা উনিশ জন আছি এবং আমাদের সাথে একজন আইয়া আছে, আইয়া সহ বিশ জন।
আচ্ছা আচ্ছা, আপনাদের পাঠ্য কার্যক্রম কোন শ্রেণীতে কোন শ্রেণী পর্যন্ত?
প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা সহযোগী আছেন এখানে কর্মরত, আপনাদের পাঠদান পাঠদান সম্পূর্ণ করার ক্ষেত্রে পারস্পরিক কোনো সমস্যা হয় কিনা?
জি জি সমস্যা যদি হয়েও থাকে আমরা ওই সমস্যাটা সবাই মিলে সমাধান করে নিই এবং একজনের সমস্যা সবাই ভাগাভাগি করে নিই। এবং আমাদের সব সমস্যা দেখার জন্য আমাদের পরিচালক মহোদয় আছেন, তিনি সব সমস্যার সম্মুখীন হন এবং নিজেই সমাধান করে ফেলেন।
আচ্ছা, ওকে, ধন
যদি পাঠদানের ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকে ওটা আমরা টিচাররা মিলে সবাই মিলে সমাধান করে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনাদের টোটাল স্টুডেন্ট কয়জন?
প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত টোটাল তিনশো প্লাস স্টুডেন্ট আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানের এইভাবে দাঁড় করানোর পেছনে আপনার লক্ষ্যটা কি?
জি আমাদের একটাই লক্ষ্য, তারা কিভাবে তাদের মতো করে ভালো শিখ পাঠদান করে, ভালো শিক্ষা নিয়ে কিভাবেই তারা ওদের মতো করে ওরা নিজেরা দাঁড়াতে পারে, ওটাই হচ্ছে কি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা সবাই কেমন আছো? সব আপনি এই বিদ্যালয়ে কখন থেকে সেবা দিয়ে যাচ্ছেন?
এই যে দেড় বছর ধরে গত,
আপনি যে ক্লাসে আছেন এটা কোন ক্লাস?
এটা তৃতীয় শ্রেণী।
আচ্ছা, আমরা এসেছি আপনাদের স্কুল পরিদর্শন করার জন্য।
জি
অনেকের সাথে সাক্ষাৎ নিয়েছি, অনেককে দেখেছি।
হ্যাঁ
তা আমরা আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাচ্ছি, আপনি কি বলতে প্রস্তুত?
জি বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই বিদ্যালয়ে পাঠদানের ক্ষেত্রে শহরের চাইতে এই গ্রামীণ পরিবেশে অভিজ্ঞতাটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, বলতে গেলে অনেক ভালো। এখানে আমি আসছি যাব যেমন আসছি আমি দেড় বছর হচ্ছে পাঠদান আলহামদুলিল্লাহ অনেক ভালো। যেমন শিক্ষার্থীদের পড়ালেখা অনেক ভালো।
আমার তোমার নাম কি?
তাহিয়া জান্নাত তুহি।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয় শ্রেণীতে। বেগম রোকেয়া থেকে স্বর্ণপদক বৃত্তি অর্জন করেছি। বাঁশখালী গোল্ড মেডেল বৃত্তি থেকে গোল্ড মেডেল বৃত্তি থেকে গোল্ড মেডেল অর্জন করেছি।
এই তুমি দাঁড়াও, তোমার নাম কি?
মেহরা পুস্কায়া।
তুমি স্কুলে নিয়মিত আসো?
জি।
তুই বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডক্টর হতে চাও?
জি।
বসো। এ তুমি দাঁড়াও, তোমার নাম কি?
রাফিকা রহমান।
তুমি স্কুলে প্রতিদিন আসো?
হ্যাঁ।
তোমার রোল কত?
দুই।
দুই। দুই হয়েছে কেন, এক্ষণে কেন? ম্যাডামরা তোমাকে মারে?
না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা আপনার প্রতিষ্ঠান ভিজিট করতে আসছি, দেখে সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
তো আপনি এই প্রতিষ্ঠানে কি হিসেবে দায়িত্বে আছেন?
এটা পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক।
আচ্ছা আচ্ছা, আপনি কন্টিনিউ এখানে থাকেন?
হ্যাঁ, কন্টিনিউ। আমার আগে কেউ আসে না, আমি সাড়ে ছয়টায় চলে আসি এখানে, একদম শেষ পর্যন্ত থাকি প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, এই স্কুল প্রতিষ্ঠার পেছনে আপনাদের ভূমিকা বা মূল লক্ষ্যটা কি ছিল?
আমাদের স্কুলটা প্রতিষ্ঠার লক্ষ্য ছিল যে এখান থেকে একটা কেজি কিন্ডার গার্ডেন ছিল, বাঁশখালী প্রি ক্যাডেট স্কুল।
হুম
ও ওখান থেকে আমার বাচ্চা সহ এখানে অনেক কষ্ট করে বাচ্চাগুলা ওখানে গিয়ে দূরে পড়ালেখা করতো।
হুম
তখন এখানে যে আশেপাশে আর কোনো কেজি স্কুল ছিল না, সেজন্য চিন্তা করলাম যে এখানে এত দূরে না গিয়ে এখানে একটা ভালো মানের একটা স্কুল প্রতিষ্ঠা করি। তাহলে একুশ সালে এটা আমি প্রতিষ্ঠা করি। এই বাইশ সালে আশেপাশে আরও অনেক স্কুল হয়ে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ আছি আর কি এরকম।
আচ্ছা, এই স্কুল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এই স্কুল নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এখানে বলতে গেলে এটা এবাদতের মতো একটা কাজ করতেছি আলহামদুলিল্লাহ। সকালবেলা আমাদের স্কুলে এ সাতটা আটটা থেকে আটটা পঞ্চাশ পর্যন্ত মাদ্রাসার হুজুর রেখেছি, নুরানি মাদ্রাসার নুরানি কায়দা, আলিফলাম, কোরআন শরীফ, ওই তিন রুমে তিন গিয়া পড়বে।
হুম
সনাতন ধর্মের জন্য আলাদা সনাতন ধর্মের গীতার ক্লাস আছে। ওগুলার পরে আমরা পনেরো মিনিট অ্যাসেম্বলি করার পরে নটা থেকে আমাদের স্কুল কার্যক্রম শুরু হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে গরিব এবং মেধাবী শিক্ষার্থীর জন্য কোনো রকম সুযোগ সুবিধা আছে কিনা?
এটা আমি তো কথাটা বলছি, এলাকাবাসী তো দেখবে। আমার এখানে শিক্ষা অফিসার মিজানুল আলম স্যার এসে এখানে আমার খাতাগুলো চেক করে তেষট্টি জন শিক্ষার্থীকে ফ্রি বলছে, এটা আপনি চালান কেমনে?
অবশ্যই।
বলছে স্যার আমাদের এখানে যিনি সভাপতি আছেন উনি সিআইপি, আর যিনি আছেন সহসভাপতি উনি রাসেল মোহাম্মদ চৌধুরী পাসপোর্ট অফিসার, আর একজন প্রধান পৃষ্ঠপোষক আছেন নাজিমুদ্দিন শিকদার, উনি দুবাই প্রবাসী, আর একজন আছে আফ্রিকা প্রবাসী জালাল উদ্দিন।
হুম। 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 হুম।
ওনারা আমাদের যত ধরনের সহযোগিতা লাগে বলছে যে কোনো গরিব অসহায় ছেলে যদি পড়ালেখার জন্য আসে, টাকা দিতে না পারলে আমাদের উপরে পড়ে যাবে, আমাদের টাকা লাগবে না।
হুম।
এরকম তেষট্টি জন আল্লাহর রহমতে আমাদের এখানে তিনশো প্লাস স্টুডেন্টের মধ্যে তেষট্টি জন স্টুডেন্ট, তেষট্টি প্লাস হবে ফ্রি, ফ্রিতে আছে।
আচ্ছা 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 এই প্রতিষ্ঠান কার্যক্রমের ক্ষেত্রে আপনি এলাকার বা টিচারদের যারা কোনো সমস্যার সম্মুখীন হন কিনা?
টিচারদের যারা আল্লাহর রহমতে আমি কোনো সময় আমার পর্যাপ্ত টিচার আছে, আমার স্কুলে উনিশ জন টিচার আছে, আয়াসহ প্রায় বিশ জন, আর আমি তো কন্টিনিউ থাকি, আমি গণার বাইরে।
হুম। হুম।
তাহলে আল্লাহর রহমতে আমাদের ফাইভ পর্যন্ত, আমাদের ইয়া প্লে থেকে ফাইভ পর্যন্ত আমাদের ওইটা নিয়ে আল্লাহর রহমতে একদিনও আপনি আমাদের স্টুডেন্ট থেকে অভিভাবকদেরকে সাক্ষাৎ নিয়ে দেখেন, আজকে তিন বছর আল্লাহকে সাক্ষী করে বলতে পারবো কোনো অবস্থাতে একটা শ্রেণী ক্লাস গ্যাপ গেছে এরকম ইতিহাস আল্লাহর রহমতে আমার স্কুলে নাই এখনো পর্যন্ত।
হুম। শুকরিয়া। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান সূচনা লগ্ন থেকে আপনাদের কৃতিত্বের সাথে অর্জন কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো একটা প্রশ্ন করছেন। প্রথম বছরে আমাদের স্কুলে প্রতিষ্ঠা যখন উনপঞ্চাশ জন স্টুডেন্ট ছিল, তখন আমি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে বেগম রোকেয়া বৃত্তি পরীক্ষায় প্রথম সারা বাঁশখালীর মধ্যে দুইটা স্বর্ণপদক পেয়েছে, ওখান থেকে একটা স্বর্ণপদক আমার স্কুলে প্রতিষ্ঠার প্রথম বছর।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং দ্বিতীয় বছর গিয়ে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মেধাবৃত্তি পরীক্ষায় দক্ষিণ চট্টগ্রামে একজন টানেল ফুল বৃত্তি পেয়েছে, এটা আমার স্কুলে। তৃতীয় বছর এখন রানিং চলতেছে, তৃতীয় বছর, তৃতীয় বছরে বাংলাদেশ বাঁশখালী গোল্ড মেডেল বৃত্তি পরীক্ষায় আমার স্কুল থেকে আল্লাহ রহমতে গোল্ড মেডেল অর্জন করেছে এবং যারা অন্যান্য বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে সবাই সাফল্যের সাথে বৃত্তিতে কৃতিত্বের সাথে লাভ ইয়া করছে।
ওকে, ধন্যবাদ। আসলে আপনি আপনার এই প্রতিষ্ঠানের কার্যক্রম ভবিষ্যতে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এলাকাবাসীর কাছ থেকে কীরকম সহযোগিতা কামনা করেন?
এলাকাবাসী আমাকে সহযোগিতা করবে, ওনারা এলাকাবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে, ওনারা এসে আমাদের স্কুলে দেখবে, এটা তো গ্রামের স্কুল, এখানে আসবে, আমি ওনাদের ভাই, কারো চাচা, কারো ভাই, ওনারা আসবে।
জি জি।
স্কুলের যে সমস্ত অভিভাবকরা আমাদের আমার স্কুলে স্টুডেন্ট দিছে, একমাত্র ওই অভিভাবকরা জানবে আমাদের স্কুলের কার্যক্রম কীরকম। আর বাকিগুলো বাইরে যেগুলো সমালোচনা করতেছেন তাদেরকেও বলবো আপনারা আসেন, দেখেন, পরামর্শ দেন এবং স্টুডেন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন।
আচ্ছা, আর একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখেছি, জানি আপনাদের স্কুলে তো শুনেছি, এখন আপনি আপনার ম্যাম বলছিল যে প্লে থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আছে। আমরা শুনছিলাম যে আপনাদের এখানে নাকি ক্লাস সিক্স সেভেনও ছিল, এখন জানলাম যে ক্লাস ফাইভ পর্যন্ত। তো সিক্স সেভেন বাচ্চাগুলো কোথায়?
সিক্স সেভেনের পাঁচটাগুলো হচ্ছে আমাদের সভাপতি দুজন, রাসেল মোহাম্মদ চৌধুরী, দিদারুল ইসলাম চিআইপি, ওনারা দুজন আমাকে শহরে ডেকে বলতেছে তুমি সিক্স সেভেন চালু করছো? আমি বলছি হ্যাঁ।
হুম
তো বলছে যে বাঁশখালীর মধ্যে সর্ব সাতাশটা স্কুলের মধ্যে তুমি সিক্স সেভেন চালু করা মানে তামাশা করা, তুমি সিক্স সেভেন এগুলা সোজা নাপুরা স্কুল অথবা চাম্বল স্কুলে ভর্তি করাই দাও, তুমি ফাইভ পর্যন্ত ভালো করে তুমি পাঠদান চালু রাখো।
হুম
ওরা যখন ক্লাস সিক্স সিক্সের পরীক্ষা দিয়ে সেভেনে উঠে যখন ভালো এক থেকে পাঁচের দশের মধ্যে তোমার স্কুলের স্টুডেন্ট থাকবে, তখন অটোমেটিক তো তোমার স্কুল যে সেরা সেটা তো তুমি প্রমাণ করতে পারবে। এখানে তুমি পারবে না। এখানে তুমি কিন্ডার গার্ডেনের প্ল্যান নার্সারি টিচার দিয়ে যদি তুমি সিক্স সেভেন এইট নাইন তুমি এগুলা ইয়ে করো, তাহলে মাছ আর মাংস যদি এক ডেকচিতে রান্না করো তুমি একটারও স্বাদ পাবে না, তুমি ওটা আলাদা করে দাও।
আচ্ছা, অবশ্যই একটা সুন্দর সুন্দর উদ্যোগ।
তো ওনার ওনার পরামর্শে আমি রেজাউল করিম স্যারের কাছে গিয়ে আমি ওনাকে এখানে ডেকেছি, ডেকে উনি আমাদের স্কুল পরিদর্শন করছে, সমস্ত শিক্ষক স্টুডেন্টগুলো আমি ওনাকে দিয়ে দিছি।
আজকে ভাই ধন্যবাদ। আমরা আপনার প্রতিষ্ঠানের সুদীর্ঘ পথ কামনা করতেছি।
Thank you.
সালাম।